ছাত্ররা আসলে কোন খেলাটা খেলছে, মানে এটা তারা কি পরিমাণ পলিটিক্স করছে, আপনি এটা একটু কিন্তু হালকা নেওয়ার কিছু নাই। তাহলে রাজনৈতিক দলটা কারা তৈরি করতে যাচ্ছে?
দর্শক, জাতীয় সংলাপ হচ্ছে, এটি বেসরকারি সংস্থার আয়োজনে।
আমার মনে হয় যে এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে। মনে করেন যে বিএনপি জামাতকে আমরা মাইনাস করে আমরা নতুন সংগঠন করব, তাহলে গত পনেরো বছরে যেখানে বিএনপিকে মাইনাস করতে পারে নাই, শিবিরকে মাইনাস করতে পারে নাই, বিরোধী দলকে শেখ হাসিনা দমাইতে পারে নাই, তোমরা নতুন এমন কোন কচু যে তোমরা এসে এদেরকে দমাই দিবা।
প্রস্তুত থেকো তোমরা মৃত্যুর জন্য। সারজিস, হাসনাত কিংবা হান্নান কিংবা আমাদের উপদেষ্টা তিনজন আছেন ছাত্র প্রতিনিধি। প্রথমে আছে মাহফুজ, এরপরে নাহিদ, এরপরে আসিফ।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অ্যাকশনে যাবে, এটা জানাইছে যে সে অ্যাকশনে যাবে, আমাদেরকে হেল্প করতে হবে তাকে।
দর্শক, এবার উপদেষ্টা এবং সমন্বয়কদের সকল অজানা চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে। এতে কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ, উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজ। অপরদিকে রয়েছেন সমন্বয়ক হাসনাত এবং সারজিস। তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন তাদেরকে আর কোনো রকম ছাড় দেওয়া হবে না, তাদের প্রত্যেককে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। দর্শক, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্যগুলো জেনে নেই।
ছোট ছোট এই বাচ্চা ছেলেগুলো সেই ঘটনা ঘটিয়েছে, এরপর তারা যখন বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে, অনেক বক্তব্য বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো সহ আমরা যারা সাধারণ জনতা আছি আমরা ভাবি একরকম, কিন্তু পরক্ষণে তারা এসে আবার আরেক দিকে মরুন, একটা ঘোল খাচ্ছে পুরা জাতি। সার্জিস হাসনাতদের মাথায় কি ঘুরছে? আমরা জানি যে ছাত্রদের একটা রাজনৈতিক দল সামনে আসতে যাচ্ছে। কেউ কেউ বলছিলেন যে ওই রাজনৈতিক দলটির প্রধান একটা ভূমিকায় থাকবে সার্জিস হাসনাত থেকে আরও যারা প্রধান সমন্বয়ক বা সহ সমন্বয়করা কাজ করছেন। কিন্তু আজকে নতুন করে হঠাৎ করে যে ঘোষণা সার্জিস দিল, জনগণের মাথার মধ্যে বিষয়গুলো সোজা ঢুকছে না যে আসলে কি ঘটতে যাচ্ছে বা এই রাজনৈতিক দলটার নেতৃত্বে কারা আসবেন। সার্জিস সরাসরি বলছে যে জাতীয় নাগরিক কমিটি যেটা, এটা কোনো রাজনৈতিক দল তৈরি করবে না। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, তারাও কোনো রাজনৈতিক দল তৈরি করবে না। তাহলে করবে কে? এখানে যে বিষয়টা আমরা বুঝতে পারতেছি, তারা প্রথমে ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান সমন্বয়ক, সেখান থেকে চলে গেল জাতীয় নাগরিক কমিটির একটা মুখ্য আহ্বায়ক হিসেবে সার্জিসের আজকের দিনের অবস্থান। তো তারা যদি রাজনীতি না করে তাহলে কারা করবে? বিষয়টা কিন্তু স্পষ্ট না, ক্লিয়ার না। বিএনপির নিশ্চয়ই মাথা ঘুরেছে, আপনারা ঘুরেছে, আমারও কিছুটা ঘুরেছে। জাতীয় নাগরিক কমিটি বেসিক্যালি লিডার তৈরির কাজ করবে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস বলছেন, শুধু রাজনৈতিক লিডারশিপ নয়, প্রত্যেকটি ক্ষেত্রেই আমাদের লিডার প্রয়োজন, আর এই লিডার তৈরির কাজটাই করবে জাতীয় নাগরিক কমিটি। পাশাপাশি এই প্ল্যাটফর্মটি একটি প্রেশার ক্রিয়েট গ্রুপ হয়ে কাজ করবে। কিসের জন্য? যা আগামীর বাংলাদেশের জন্য কাজ করে যাবে। আগামী দুই মাসের মধ্যে একাধিক রাজনৈতিক দল গড়ে উঠবে বলেও তিনি জানিয়েছেন। আমরা তো জানি ছাত্রদের একটা রাজনৈতিক দল সামনে আসবে, বাট তার বক্তব্য একাধিক রাজনৈতিক দল আসবে। তো এখানে বিভিন্ন জায়গায় তার বক্তব্য হচ্ছে, আমি মনে করি আগামীর বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে যদি ডেভেলপ করতে চাই তাহলে আগে আমাদের লিডার তৈরি করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আগামীর বাংলাদেশে লিডারশিপ তৈরি করা প্রয়োজন। জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একটি দায়িত্ব নিয়েছে।
পেঁচা আছে এই কথাগুলোর মধ্যে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, আগামীতেও হবে না। আগামীর বাংলাদেশে যে সরকারই আসুক, জবাবদিহিতায় জাতীয় নাগরিক কমিটি প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসাবে কাজ করবে, আর আগামীর বাংলাদেশে লিডারশিপ তৈরির কাজ করবে। তার মানে ছাত্ররা কি কোনো রাজনৈতিক দল গঠন করছে না? যে আলোচনার মধ্যে বারবার সার্জিস হাসনাতদের নাম উঠে আসছে যে কিংস পার্টি কেউ কেউ বলছেন, রিজভী সাহেব বলছেন যে গোয়েন্দা সংস্থা একটা রাজনৈতিক দল তৈরির চেষ্টা করছে। তো নানান আলোচনার মধ্যে আজকের এই বক্তব্য তো আবার সবকিছুই কেমন যেন একটু সাদা কালো হয়ে গেল। তবে সার্জিসদের এখানে যে জিনিসটা তারা তৈরি ট্রাই করছে, জাতীয় নাগরিক কমিটি, ইউনূস সরকারের পরে বিএনপি আসুক আর জামাত আসুক, এই জাতীয় নাগরিক কমিটির ভ্যালু আদৌ কি থাকবে? বাংলাদেশে কি এমন কমিটি নাই? আছে না সুজন, কি বলে যে সুশাসনের জন্য নাগরিক বা কি জানি একটা সংগঠন, এরকম আমাদের এখানে অনেক শ্রেণীর সংগঠন আছে যারা সরকারকে প্রেশার ক্রিয়েট করতে চায়, কিন্তু দিন শেষে আমাদের রাজনৈতিক সরকারগুলোর কাছে এগুলো আসলে টিকে না। মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পুরোটাই এই ছাত্রদের ফেভার এটা পাচ্ছে তারা, যেখানে যাচ্ছে পুলিশ প্রোটেকশন, বা ধরেন আপনি গ্রামে গঞ্জে থাকা একজন সাধারণ সমন্বয়ক বা একজন সাপোর্টার, তাকে আপনি টাচ করলে সাথে সাথে ইউনু, উপজেলা, তারপর হচ্ছে থানার ওসি সব একসাথে একত্রিত হয়ে যাচ্ছে। কিন্তু রাজনৈতিক দল ক্ষমতায় আসলে আপনার কি মনে হয় যে এই জিনিসগুলো হবে? জীবনেও হবে না। কারণ এই জাতীয় নাগরিক কমিটি বলেন, বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম বলেন, তাদের সাথে বিএনপির একটা আভ্যন্তরীণ বিভাজন স্পষ্ট। শুধুমাত্র এখন এটাকে নিয়ে কোনো রকম দ্বন্দ্বে যাওয়ার সুযোগ নেই। কিন্তু সরকার বদল হয়ে গেলে, রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে এই জাতীয় নাগরিক কমিটি আসলে কতটুকু ফাংশন করতে পারবে সেটাই হচ্ছে কথা। আর তারা যে লিডার বানাইতে চাচ্ছেন, এই লিডাররা কোথায় গিয়ে লিডারশিপ দেখাবে? এখন আমরা বিভিন্ন সংস্কার কমিশনের ছাত্রদের একজন লিডার দেখতে পাচ্ছি, সেখানে কেউ কেউ যোগ্য, আবার কেউ একদম অযোগ্য। তো এগুলো কি সামনের দিকে থাকবে বিএনপি ক্ষমতায় আসলে? এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নির্বাহী আদেশে এগুলো হচ্ছে, পরবর্তী সময় এগুলো থাকবে না। এদেশে অনেক টিম তৈরি হয়েছিল, কেউ টিকে নাই। তবে ছাত্ররা আসলে কোন খেলাটা খেলছে, মানে এটা তারা কি পরিমাণ পলিটিক্স করছে, আপনি এটা একটু কিন্তু হালকা নেওয়ার কিছু নাই। তাহলে রাজনৈতিক দলটা কারা তৈরি করতে যাচ্ছে, সেটা নেতৃত্বে কারা থাকবে? মিনিমাম লেভেলে সার্জিস হাসনাতদের একটা বিশাল ফ্যান ফলোয়ার আছে, তো নতুন যারা আসবে তাদেরকে কি জনগণ সহজে একজন নেতা হিসেবে অ্যাকসেপ্ট করবে? কেমন একটা হযবরল অবস্থা। তো দেখা যাক, আসলে ক্লিয়ার হয়ে আসতে হবে যে কি ঘটতে যাচ্ছে।
আমার মনে হয় যে এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে। মনে করেন যে বিএনপি জামাতকে আমরা মাইনাস করে আমরা নতুন সংগঠন করবো, তাহলে গত পনেরো বছরে যেখানে বিএনপিকে মাইনাস করতে পারে নাই, শিবিরকে মাইনাস করতে পারে নাই, বিরোধী দলকে শেখ হাসিনা দমাইতে পারে নাই, তোমরা নতুন এমন কোন কচু যে তোমরা এসে এদেরকে দমাই দিবা। আর ক্ষমতা থাকা অবস্থায় একটা দল অলরেডি তৈরি করতেছে নাগরিক নাগরিক কমিটি নামে, সেটার ভিতরে অনেক আওয়ামী লীগের এজেন্ট আছে। এরা বাংলা বিষয় এটা নিয়ে আপনারা দেখেছেন যে কদিন আগে রিপোর্ট করেছে। তো সার্জিসের পাশে আওয়ামী লীগের যেটা শেখ হাসিনার খুব কাছের দোসর ছিল, এই লোককে নাগরিক কমিটি নেওয়া হয়েছে। তো ওই জায়গাটা থেকে আমরা স্পষ্ট ভাষায় একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে এখন পর্যন্ত ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, ভারতের মিডিয়া যেভাবে আমাদের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, দেশে লুটপাট এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় ডাকাতি হয় হয় না এরকম না, এখন পর্যন্ত পুলিশ সোচ্চার না, আইন শৃঙ্খলা বাহিনীকে এখন পর্যন্ত তারা সোচ্চার করতে পারে নাই। আমার মনে হয় যে এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে। কোনোভাবে যদি আওয়ামী লীগের পুনর্বাসন হয় আমাদের সব করার ফাঁসি হবে। এই একটা ভয়ের কারণে সবসময় এদের বিরুদ্ধে এখন বক্তব্য দিতে হয়, কারণ এরা পুনর্বাসন করার চেষ্টা করছে। এরা আওয়ামী লীগের মতনই আপনার বলছে যে আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে নিয়ে করছে, এটা তো আছেই। আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে এরা নিয়ে এরা বলছে যে আমরা আওয়ামী লীগের কাউন্সিলর নিয়ে নাই। বাংলাদেশে যে এতগুলো কাউন্সিলর, বাংলাদেশে প্রায় আপনার দুশো সরি দুশো পঁয়ষট্টি জনের কাউন্সিলর নিয়ে তারা একটা প্রোগ্রাম করেছে প্রেস ক্লাবে। তো আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের আমলে যে নির্বাচন হয়েছে, ব্যারিস্টার আপনার সুমন, সে তো স্বতন্ত্র থেকে আপনি নির্বাচন করেছে, তাকে যে আপনারা গ্রেপ্তার করেছেন কী কারণে গ্রেপ্তার করেছেন? সে আওয়ামী লীগের দোষর ছিল এই কারণে। তো সেমভাবে আওয়ামী লীগের যারা স্বতন্ত্র ছিল এরা সবই আওয়ামী লীগের দোষর, এদেরকে নিয়ে আপনারা পুনর্বাসন করার চেষ্টা করছেন, এদের মাধ্যমে আপনারা বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছেন। এখন ডক্টর ইউনূসকে আপনাদের হেল্প করার কথা, অথচ এই মুরব্বীটাকে আপনারা ভুলভাল বুঝ দিচ্ছেন। ডক্টর ইউনূসের মতো একটা লোককে আমরা পেয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যেন তিনি দেশে সেবা করতে পারেন, অথচ আপনাদের মতো কিছু যে আসিফ নজরুল, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ, এরা মিলে ডক্টর ইউনূসকে ভুলভাল বুঝাচ্ছে, ভুলভাল বুঝে ইউনূস স্যার মনে করতেছে আমাকে বুঝাচ্ছে, দেশের উন্নয়নের জন্য তো বুঝাচ্ছে। তো ইউনূস স্যারকে ইউজ করে ওনার নামটা, ওনার যে ব্র্যান্ডটা ব্যবহার করে ওনারা বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা কাজ টাজ করতেছে। এরা কোনোভাবেই যদি পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগের পুনর্বাসন, বা এরা কোনোভাবেই যদি মনে করে যে বিএনপি জামাতকে আমরা মাইনাস করে আমরা নতুন সংগঠন করবো, তাহলে গত পনেরো বছরে যেখানে বিএনপিকে মাইনাস করতে পারে নাই, শিবিরকে মাইনাস করতে পারে নাই, বিরোধী দলকে শেখ হাসিনা দমাইতে পারে নাই, তোমরা নতুন এমন কোন কচু যে তোমরা এসে এদেরকে দমাই দিবা। ছাত্র দলের বিরুদ্ধে তোমরা বিভিন্ন জায়গায় পোস্ট করো, তোমাদের বৈষম্য বিরোধীর কেন্দ্রীয় সমন্বয়করা অনেক জায়গায় চাঁদাবাজি করে নিউজে স্থান পেয়েছে। তোমরা বলো যে কেন্দ্রীয় সমন্বয়ক, শোনো, কেন্দ্র থেকে একটা নির্দেশে বিভিন্ন জেলা জেলা কিন্তু সমন্বয় করেছে, ওরা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করেই বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে। তো তোমাদের এখন উচিত দেশের বর্তমান প্রেক্ষাপট, দেশের বর্তমান বিবেচনা করে ভারতের সাথে কোনো বন্ধুত্ব না করে, আওয়ামী লীগের পুনর্বাসন না করে দেশের জনগণের জন্য কাজ করো। যদি কাজ করতে না পারো ক্ষমতা ছেড়ে দাও, নয়তো দ্বিতীয় বিপ্লবের জন্য রেডি হও, তখন দেখবা যে তোমাদের পাশে সাল থাকবে না। যে আগুন লাগছে সেটা সিসিটিভি ফুটেজ আমরা চাই। এই ফুটেজ যদি না দিতে পারো তাহলে মনে করবে এর সাথে তোমরা সবগুলো জড়িত। তোমরা এই হেলিকপ্টার দিয়ে কম্বল দিতে যাও, ভালো কথা, চেক বিতরণ করো, ভালো কথা, আমরা সাধুবাদ জানাই। সরকারি টাকা দিয়ে হেলিকপ্টার দিয়ে ঘুরে বেড়াচ্ছ বিভিন্ন জেলায়, আপত্তি নেই। টাকা দুই নম্বর টাকা কামাচ্ছ, দুই নম্বর টাকা দিয়ে ভালো কাজ করতেছো। কিন্তু এই যে সিসিটিভি ফুটেজ, সচিবালয় ভাই আমার বাসাও চাই সাইডে পাঁচটা ছটা সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য। এটা সামান্য বিল্ডিং, এই প্রেস ক্লাবের আশেপাশে চার পাঁচটা সিসি ক্যামেরা আছে শুধু নিরাপত্তার জন্য। ক্যামেরা জ্বলে যেতে পারে, হার্ড ডিস্ক জ্বলে যেতে পারে না, হার্ড ডিস্ক তার ভিতরে থাকে না, মোবাইলের অ্যাপ থাকে। সচিবালয়ের মতো জায়গায় যেটা মোবাইল দিয়ে বাইরে থেকে প্রশাসন দেখতে পারবে যে সেখানে কি হচ্ছে, সেই ফুটেজ দেখতে চাই কোন জায়গায় আগুন লেগেছে, কে আগুন লাগিয়েছে, এর তথ্য বের করতে এখন বিকাল পাঁচটা ছটা বাজে, ছটা পর্যন্ত সময় লাগে না, এক ঘন্টায় সিসি ক্যামেরা টান দিলে বের হয়ে যায় কে আগুনটা লাগাইলো, কিভাবে এত বড় একটা আগুন লাগলো। যখন সামান্য একটা তারে আগুন লাগবো সাথে সাথে ফায়ার অ্যালার্ম বেজে যায়, যে কোনো একটা ছোটখাটো জায়গায় আগুন লাগলো ফায়ার অ্যালার্ম বেজে। অথচ বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় সচিবালয়ে আগুন লাগছে, এখানে কি ফায়ার অ্যালার্ম বাজে নাই? তোমাদের পুলিশ কর্মকর্তারা রাতের বেলা কি সেখানে ডিউটি করে না? আচ্ছা মনে করো তোমরা বললা যে সচিবালয়ে রাতের বেলা কেউ ডিউটি করে না, এটা আমরা মেনে নিলাম। তো রাতের বেলা যদি ডিউটি না করে, যদি সচিবালয়ে ডাকাত ঢুকে তখন তোমরা কি করবা? আগুনের বদলে যদি ডাকাত ঢুকতো তখন তোমরা কি করতে হবে আমার বলো? যদি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকতো, ঠিক আছে, তাহলে আগুন লাগার সাথে সাথে ফায়ার এক্সিট যে ছোট যে গ্যাসের বোতল আছে ওটা দিয়ে তোমরা নিভাই দিতে পারো, অল্প একটু আগুন বাস। তোমাদের এত বড় সচিবালয়, অথচ তিনটা তলায় আগুন লাগলো, যে তিনটা তলায় তোমরা তিন মন্ত্রী বসো, বর্তমান তিন ধান্দাবাজ একসাথে, তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও, তিনটা একসাথে বসো, একদম সিরিয়ালে তিনটা একসাথে তিনটা ইয়ে আগুন লাগছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম, তাদের টাকা পয়সা সেগুলো সব মনে জ্বলে পুড়ে গেছে, আমি বাংলাদেশ, আমি ঢাকায় আসছি। আরে বেটা নাটক বাদ দে বেটা, আগুন লাগার আগে কেন এই পোস্ট করছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল তথ্য আসছে? আগুন লাগার বিরুদ্ধে কেন ওবায়দুল কাদের গ্রেপ্তার করছে? তিন মাস যখন দেশে ছিল তখন কি কি করছস তোরা? আগুন লাগার আগে কেন তোরা আওয়ামী লীগের পার্টি নেতাদের ধরে বড় বড় নেতাদের দেশ থেকে পালানোর ব্যবস্থা করে দিচ্ছিস? আপনার এই আন্দোলনের সবচেয়ে কুখ্যাত একজন খুনি আপনার ডিবি হারুন, ডিবি হারুন আমেরিকায় গেছে, এটা আপনারা জানেন, ইন্ডিয়া দিয়ে যায় নাই। গত দুই দেড় মাস আগের ঘটনা, ডিবি কার্যালয় থেকে শোনা কথা, গত দেড় মাস আগে তাকে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে পার করে আমেরিকার পাসপোর্ট দিয়ে তিনি আমেরিকা চলে গেছেন। কিভাবে গেল তাহলে? ডিবি হারুন কিভাবে দেশ থেকে পালালো? আওয়ামী লীগের লোকজন কিভাবে এখন পুনর্বাসন করে? ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কমিটিতে, নাগরিক কমিটিতে আওয়ামী লীগের লোকজন কিভাবে ভিড় করে? আমার এটার উত্তরটা একটু দিয়ে যাবেন। গত কিছুদিন আগে একটা জাহাজে আপনারা দেখেছেন সাতজনকে গলা কেটে হত্যা করা হয়েছে। র্যাব কি সুন্দর বিবৃতি দিল যে একজন মানুষ সাতজনকে হত্যা করেছে। একজন মানুষ যদি সাতজনকে হত্যা করে, একটা জাহাজ চালাতে মিনিমাম তিনজন লাগে, ইঞ্জিন রুমে একজন, আপনার ব্রিগেডিয়ার রুমে একজন, আরেকজন হচ্ছে আপনার যেখানে জাহাজ চালায় আর কি, উনি তিনজন লোক লাগে একজন জাহাজ চালাতে। লঞ্চ চালাতে একজন হলে বা দুজন হলে যথেষ্ট, বাট একটা জাহাজ চালাতে তিনটা ইউনিট লাগে। তো সেই জায়গায় একটা লোক কীভাবে সাতজন মানুষকে হত্যা করে একাই সে জাহাজটা আবার মাঝপথে নিয়ে আসলো, এটা আমার মাথায় ঢুকে না। তার মানে অনেক গরমিল হচ্ছে এখানে, অনেক গরমিল হচ্ছে। এখন পর্যন্ত কিন্তু র্যাবের বিচার হয় নাই। এটা বলার কারণে আমাকে র্যাব কার্যালয়ে তুলে নিয়ে যায়, সমস্যা নাই, কিন্তু র্যাবের এখন পর্যন্ত বিচার হয় নাই। র্যাবকে আকাশ থেকে গুলি করে নাই, এটা বিবৃতি কেন দেন নাই? ছোট শিশুকে হত্যা করেছে র্যাব, র্যাবকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। র্যাব র্যাব যত গুম আসলে সব গুমের সাথে র্যাব জড়িত। না না, এটা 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 তো বললাম যে এটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র, যেখানে আমাদের ফায়ার সার্ভিসের প্রিয় ভাইরা কাজ করতেছে, আইন শৃঙ্খলা বাহিনী যেখানে কাজ করতেছে, আঠারোটা ইউনিট কাজ করতেছে, এরকম একটা পরিস্থিতিতে আপনি যদি দেখেন যে সামান্য এই গাছে আগুন লাগছে, এখানে যদি ফায়ার সার্ভিস আসে, এই রাস্তার এই দুই মেন রাস্তা এবং এই চার রাস্তার মোড় আপনি ব্ল্যাকেট দিয়ে দেওয়া হয় যেন এখানে কোনো সাধারণ মানুষ পাবলিক ঢুকতে না পারে, সাংবাদিক বাদে। তো সচিবালয়ের মতো একটা জায়গায় মেন রাস্তায় একজন ট্রাক এসে একটা ফায়ার সার্ভিসকে আপনার লোককে আজকে শহীদ করে দিল লোকটাকে। সচিবালয়ের ইস্যু নিয়ে ফায়ার সার্ভিস ইস্যুকে তারা তৈরি করতে চাচ্ছে। এটা পুরোটাই আওয়ামী লীগের একটা পরিকল্পিত আপনার হত্যাকাণ্ড বলতে পারেন, ষড়যন্ত্র বলতে পারেন। এই আওয়ামী লীগকে পুনর্বাসন এখন অনেক আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগের অনেক লোক এখন সচিব আমলার দায়িত্বে আছে সচিবালয়, এদেরকে বের না করে এদেরকে শোষণ করে বিএনপি জামাতের যেসব মানে এই মনোধারী যেসব আমলারা আছে তাদেরকে মাইনাস করে আওয়ামী লীগের সচিবদেরকে এই টাকা বসানোর কারণে আজকে এই একটা আমরা ঘটনা দেখতে পেলাম। এটার বিরুদ্ধে আমাদের কঠিন অবস্থান নিতে হবে। এবং আমি শুনেছি যে ট্রাক আগে ধরতে পেরেছে, ওকে রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করা হোক কেন উনি এই কাজটা করলেন। ঠিক আছে, আমি জানি উনি স্বীকার করবেন না বা মিডিয়া উল্টাপাল্টা ই দিবে, কারণ গত কিছুদিন আগে একটা জাহাজে আপনারা দেখেছেন সাতজনকে গলা কেটে হত্যা করা হয়েছে। র্যাব কি সুন্দর বিবৃতি দিল যে একজন মানুষ সাতজনকে হত্যা করেছে। একজন মানুষ যদি সাতজনকে হত্যা করে, একটা জাহাজ চালাতে মিনিমাম তিনজন লাগে, ইঞ্জিন রুম একজন, আপনার ব্রিগেডিয়ার রুম একজন, আরেকজন হচ্ছে আপনার যেখানে জাহাজ চালায় আর কি, উনি তিনজন লোক লাগে একজন জাহাজ চালাতে। লঞ্চ চালাতে একজন হলে বা দুজন হলে যথেষ্ট, বাট একটা জাহাজ চালাতে তিনটা ইউনিট লাগে। তো সেই জায়গায় একটা লোক কীভাবে সাতজন মানুষকে হত্যা করে একাই সে জাহাজটা আবার মাঝপথে নিয়ে আসলো, এটা আমার মাথায় ঢুকে না।
বিপ্লবীদের বাড়ির সামনে গিয়ে চিকা মেরে আসে, বিপ্লবীরা প্রস্তুত থেকেও তোমরা মৃত্যুর জন্য। সাজিদ, হাসনাত কিংবা হান্নান কিংবা আমাদের উপদেষ্টা তিনজন আছেন ছাত্র প্রতিনিধি। প্রথমে আছে মাহফুজ, এরপরে নাহিদ, এরপরে আসিফ। এদেরকে আপনারা খেলোয়াড় বলবেন নাকি রেফারি বলবেন? সিদ্ধান্তহীনতায় আমরা ভুগছি, এনারাই ভুগছেন। এক এক সময় রেফারি হয়ে খেলা পরিচালনা করছেন, আবার কিছু সময় গিয়ে এরা ফুটবলার হয়ে ফুটবল খেলছেন। খেলা তো বৃষ্টি হবে ভাই, গোল তো দিতে পারবো না। আমাদের গোল ছিল একটাই, সেই গোলটা হচ্ছে দুই হাজার চব্বিশের বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশকে নতুনভাবে আমরা আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠা করব এবং আমাদের বাংলাদেশের ইমেজকে চীন কিংবা আমেরিকার থেকেও কিংবা সিঙ্গাপুর থেকেও আরো উন্নত রাষ্ট্র হিসেবে এস্টাবলিশ করার জন্য আমাদের লক্ষ্য ছিল। কিন্তু যে রেফারিদেরকে আমরা দিয়েছি, যাদেরকে আমরা ফুটবলার হিসেবে বাছাই করেছি, ওরা ফাউল খেলছে। এদের ফাউল খেলার কারণে আজকে সচিবালয়ে আগুন জ্বলে। এদের ফাউল খেলার কারণে বিপ্লবীদের বাড়ির সামনে গিয়ে চিকা মেরে আসে, বিপ্লবীরা প্রস্তুত থেকেও তোমরা মৃত্যুর জন্য। আমরা তো মৃত্যুর জন্য প্রস্তুত নয়, আমরা মরে গিয়েছি, কবর থেকে উঠে এসেছি আমরা। তাহলে আমাদেরকে কেন মৃত্যুর ভয় দেখানো হচ্ছে? মৃত্যুর ভয় এজন্যই দেখানো হচ্ছে, এরা মনে করছে এই ভয় দেখালেই বুঝি আবার হাসিনাকে নিয়ে আসতে পারবে, এই মৃত্যু ভয় দেখালেই বুঝি এরা বিভিন্ন মন্ত্রণালয়ে এদের এরা আবার ঘাপটি মেরে বসতে পারবে। এই ঘাপটি মেরে বসে থাকার কাজ এ সার্জিস, এ হাসনাত, এ হান্নানরাই কাজ করছে। আমি এই জন্য বলছি ভাই, আমরা প্রত্যেককে আজও সাবধান হওয়ার সুযোগ আছে। ওপার থেকে আমাদেরকে প্রতিনিধিত্ব খেলছে। এই দুই হাজার চব্বিশের বিপ্লবেও ষোলোই ডিসেম্বর যখন আমরা পালন করছি, মোদির মতো বাচ্চাটা আমার হাসুয়া পাড়ার স্ত্রী কিভাবে আমার এই বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে? আমরা কি তাদের দয়ায় পেয়েছি নাকি? আমি এর জন্য বলছি ভাই, আজকে আবারও বলছি, আপনারা প্রত্যেকে প্রস্তুত হন। ভারতকে আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অ্যাকশনে যাবে, এটা জানাইছে যে সে অ্যাকশনে যাবে, আমাদেরকে হেল্প করতে হবে তাকে। আমরাও তাকে হেল্প করার জন্যই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াইছি।
আমরা তো সুন্দর একটা বাংলাদেশের স্বপ্ন দেখি। এই জন্য তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিকে আমরা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব দিয়েছি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে যে আমাদের হেল্প করতে হবে, কি করতে হবে আপনি বলেন, কি করতে হবে? আপনি অ্যাকশনে যাবেন, কি করতে হবে এটা বলেন। বাংলাদেশের ভালোর জন্য আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, আপনার সাথে আছি আমরা। আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা আছি, আপনার সাথে আছি। আপনি এই কথাটা চার মাস আগে কেন বলেন নাই? আপনি যখন রাষ্ট্রের দায়িত্ব নিলেন তখন কেন বলেন নাই যে আমি অ্যাকশনে যাবো, আপনারা আমার পাশে থাকবেন? তখন কেন বলেন নাই? এই চার মাসে কেন শেখ হাসিনাকে সুযোগ করে দিলাম? এই চার মাসে কেন ইন্ডিয়াকে সুযোগ করে দিলাম? এই চার মাসে কেন অ্যাকশন নেন নাই? লোহাটা একটু ঠান্ডা হয়ে গেল না? আমি সবসময় একটা কথাই বলি, আপনি লোহাকে লোহা দিয়ে যাই তৈরি করেন না কেন, সোজা অথবা ব্যাকা যাই করেন না কেন, গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না। তো চার মাসে তো লোহা অর্ধেকেরও বেশি ঠান্ডা হয়ে গেছে, এটাকে তো আবার গরম করতে হবে। গরম করতে কতদিন লাগবে? আপনি যে কোনো অ্যাকশন ক্ষমতা গ্রহণের পর থেকে যদি নিতেন, তাহলে আজকে সচিবালয়ের মতো জায়গাতে আগুন লাগতো না, বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করার সাহস শেখ হাসিনা পাইতো না। আপনি সময় মতো অ্যাকশনটা নিতে পারেন নাই, এখন এসে বলতেছেন অ্যাকশন নেবেন। এখন কি না বাংলাদেশের ফিফটি পার্সেন্টেরও বেশি মানুষ আপনাকে সে আগের মতো, আগে যেভাবে দেখতো সেভাবে দেখে না। কিন্তু যখন আপনি ক্ষমতা গ্রহণ করলেন তখন বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছিল এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু একটা করবে। তখন যদি আপনি বলতেন আমি অ্যাকশন নিব, তখন আমরা তো এখন যারা দেশপ্রেমিক তারা বলতেছি যে আপনার পাশে থাকবো, তখন বাংলাদেশের সাধারণ জনগণ সবাই আপনার পাশে থাকতো। তখন কেন আপনি এই কথাটা বলেন নাই? তখন কেন অ্যাকশন নিতে পারেন নাই? তখন আপনাকে অ্যাকশন নিতে দেওয়া হয় নাই, কারণ আপনিও দেশপ্রেমিক। আপনি টাকা চুরি করে সুইস ব্যাংকে রাখবেন এটা আমরা ভালো করেই জানি, কিন্তু আপনাকে অ্যাকশন নিতে দেওয়া হয় নাই, আপনাকে বাধা দিছে, আপনাকে কাজ করতে বাধা দেওয়া হয়েছে, আওয়ামী লীগের বড় বড় নেতাদের জামিন দেওয়া হয়েছে, আওয়ামী লীগের বড় বড় নেতাদের দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করছে <laughs> আপনাকে। তারা কিন্তু ঠিকই আছে, তাদেরকে বাংলাদেশের জনগণ চেনেও না যারা আপনাকে বাধা দিছে, কিন্তু দিন শেষে অজনপ্রিয় আপনিই হইলেন। যাই হোক, আপনি সিদ্ধান্ত নিয়েছেন অ্যাকশনে যাবেন, অ্যাকশনে যান, আমরা আপনার সাথে আছি, আপনার যে কোনো সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি, কারণ আপনার হাত ধরে আমরা সুন্দর একটা বাংলাদেশের স্বপ্ন দেখি।
দর্শক, জাতীয় সংলাপ হচ্ছে এটি বেসরকারি সংস্থার আয়োজনে। সেখানে একটি শিরোনাম খুব উল্লেখযোগ্য। বলা হচ্ছে, অভ্যুত্থানে নিহত আলভির বাবা বললেন, এত রক্ত শুধু একটা নির্বাচনের জন্য দেইনি। হ্যাঁ, এটা সত্য। এই বিতর্কটাই হচ্ছে এখন। অনেকেই বলছেন যে নির্বাচনের জন্য এই গণঅভ্যুত্থান হয়নি, পুরো দেশকে ফ্যাসিজমের হাত থেকে বাঁচানোর জন্য এই নির্বাচনটি হয়েছে। আবার অনেকে বলছেন যে অবশ্যই সংস্কার এবং পরিবর্তন দরকার, কিন্তু সেটা হচ্ছে নির্বাচিত জনপ্রতিনিধি তাদের মাধ্যমে হতে হবে। এই বিতর্ক আছে। ঠিক সেই বিতর্কের সময় এমন একটি বক্তব্যকে শিরোনাম করেছে প্রথম আলো। ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজনে ঐক্য, সংস্কার ও নির্বাচন নিয়ে দুদিন ব্যাপী জাতীয় সংলাপে এই কথা বলেন তিনি। জাতীয় ঐক্যের লক্ষ্যে ঐক্য কোন পথে শীর্ষক এই সংলাপ আজ শুক্রবার সকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে শুরু হয়। সংলাপে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্বজন ও আহত ব্যক্তিরা বলেন, সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হয়েছে, এজন্য রাজনৈতিক দলগুলোকে দায়ী করা হয়। একই সঙ্গে গণহত্যায় জড়িত পুলিশ সদস্যদের গ্রেপ্তার করার দাবি জানানো হয়। সকালে শুরু হওয়া জাতীয় সংলাপের উদ্বোধন করেন জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর ফার্মগেটে নিহত নাসিফের বাবা গোলাম রহমান। সংলাপের প্রধান অতিথি ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে মঞ্চে জুলাই গণঅভ্যুত্থানে নিহত ব্যক্তিদের স্বজন ও আহত ব্যক্তিদেরকে মঞ্চে আমন্ত্রণ জানানো হয়। পরে নিহত ব্যক্তিদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়।
আবুল হাসান বক্তৃতায় ছেলের মৃত্যুর কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, ছেলের জানাজা এলাকায় দিতে দেওয়া হয়নি, দুটো মসজিদে মরদেহের গোসল করতে দেওয়া হয়নি। আবুল হাসান বলেন, এত রক্ত শুধু একটা নির্বাচনের জন্য দেয়নি। তিনি নিহত ব্যক্তিদের পরিবার ও আহত ব্যক্তিদের নিরাপত্তা দেওয়ার কথা বলেন। জাতীয় সংলাপের শুরুতে কথা বলেন জুলাই গণঅভ্যুত্থানে গুলিবিদ্ধ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী আবু বকর, নিহত ইমাম হোসেনের ভাই রবিউল ইসলাম, উত্তরা চব্বিশের সংগঠক মনীষা মাফরুহা, নিহত শাহরিয়ার হাসান আলভির বাবা আবুল হাসান। আবু বকর বলেন, জুলাই গণঅভ্যুত্থানের চার মাসের মধ্যে সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, এজন্য তিনি রাজনৈতিক দলগুলোকে দায়ী করেন। এটাকে জাতির জন্য ব্যর্থতা এবং জুলাই গণঅভ্যুত্থানে শহীদ এবং আহত ব্যক্তিদের জন্য অপমানজনক বলে দাবি করেন আবু বকর। দর্শক, এটি নিঃসন্দেহে বলা যায় যে একটা রাজনৈতিক কিন্তু বিতর্ক এই সংলাপের মধ্য দিয়ে আসলো, যেখানে বিএনপি সহ কোন কোন রাজনৈতিক দল বলার চেষ্টা করছে যে সংস্কারের বিষয়টি বাস্তবায়ন হবে নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে, অর্থাৎ জনপ্রতিনিধিদের মধ্য দিয়ে তারাই ঠিক করবেন পার্লামেন্টে যে কোন সংস্কার দরকার, কোন সংস্কার দরকার না। সেখানে যারা সংস্কারের পক্ষে তারা বলছেন যে না, গণঅভ্যুত্থান তো শুধু নির্বাচনের জন্য হয়নি, আমূল সংস্কার না হলে যদি নির্বাচন হয় তাহলে দেশ আবার সেই ফ্যাসিবাদের পথেই হাঁটবে। সুতরাং সংস্কারটা খুব জরুরি এবং এই সংস্কারের জন্য একটি জাতীয় ঐক্যমত্য দরকার। সেই ঐক্যমত্য সৃষ্টি করার জন্য এই সংলাপের আয়োজন করা হয়েছে। সুতরাং এই সংলাপে কোনো কোনো বক্তব্য নিশ্চয়ই বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল তারা ইতিবাচক অথবা নেতিবাচক ভাবে নিতে পারে, কিন্তু দেখার বিষয় যে শেষ পর্যন্ত বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতারা তারা এই সংলাপে এসে কি বক্তব্য দেন। দর্শক।
সংস্কারের মহাযজ্ঞে আনন্দের সঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্কারের বিষয়ে ঐক্যমত প্রয়োজন জানিয়ে সবাইকে সংস্কারের মহাযজ্ঞে আনন্দের সঙ্গে ঝাঁপিয়ে পড়ার ডাক দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সাতাশে ডিসেম্বর রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত দুই দিনব্যাপী জাতীয় সংলাপ দুই হাজার চব্বিশ এর উদ্বোধনী বক্তব্যে তিনি এ আহ্বান জানান। ভিডিও বার্তার মাধ্যমে দেওয়া বক্তব্যে ডক্টর ইউনূস বলেন, সংস্কারের যে মহান দায়িত্ব ঐতিহাসিক কারণে আমাদের কাছে এসে গেছে, এই দায়িত্ব আমাদের প্রত্যেককে, প্রতি নাগরিককে, রাজনৈতিক দলকে, প্রতিটি সামাজিক, অর্থনৈতিক, ব্যবসায়িক এবং ধর্মীয় জনগোষ্ঠীর প্রত্যেককে দৃঢ়তার সঙ্গে সংস্কারের এই মহাযজ্ঞে আনন্দের সঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে। আজকে আপনাদের সংলাপের ঘোষণা দিন, কে কিভাবে এই মহাগৌরবের দায়িত্ব পালন করবেন। ছাত্র জনতা আন্দোলনের গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার শুরু থেকে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন আয়োজন করার কথা বলে আসছে। অন্যদিকে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন আয়োজনের পক্ষে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। এমন পরিস্থিতিতে নির্বাচন ও সংস্কার নিয়ে শুক্রবার জাতীয় সংলাপে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ঐক্য, সংস্কার ও নির্বাচন এই তিন লক্ষ্যের কোনোটিকেই ছাড়ে কোনোটি সফল হতে পারবে না। ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না। দর্শক, ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন, বিস্তারিত ইনফরমেশন জানতে পারলেন।
দর্শক, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। বর্তমানে দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।